নেতাইয়ে বিজেপি শহীদ সভা করতে পারে, অনুমতি কলকাতা হাইকোর্টের। পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে শহীদ সভায় প্রবেশের অনুমতিও দিল হাইকোর্ট। নেতাইয়ের সভা নিয়ে বেশ কিছু নিয়ম মেনে চলার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। শহীদ স্মরণে বিরোধী দলনেতাকে ও বিজেপিকে অনুষ্ঠানে যোগ দিতে অনুমতি দিচ্ছিল না পুলিশ। তাই বিরোধী দলনেতার নেতৃত্বে আদালতের দ্বারস্থ হয় বিজেপি। সেই মামলায় বিচারপতি জয় সেনগুপ্ত সাফ জানিয়ে দেন, ছ তারিখ বিকেল পাঁচটা থেকে ছটা পর্যন্ত এক ঘন্টা সভাতে উপস্থিত থাকতে পারবেন শুভেন্দু অধিকারী। অন্যদিকে নেতাই স্মৃতিরক্ষা কমিটি ছয়ই জানুয়ারি সকাল থেকে সাতই জানুয়ারি বিকেল ছটা পর্যন্ত সভা করার জন্য যে তোড়জোড় করেছিল সেই সময়সীমাকে কমিয়ে দিলেন বিচারপতি। সাত তারিখ সাড়ে চারটে পর্যন্ত সভা করতে পারবে নেতাই স্মৃতিরক্ষা কমিটি নেতাই চকে শহীদ বেদি সংলগ্ন এলাকায়। হাইকোর্ট বেশ কিছু নির্দেশ দিয়েছে। অনুষ্ঠান যা করার ওখানেই করতে পারে, বিরোধী দলনেতার সঙ্গে শুধু নিরাপত্তা রক্ষীরা থাকতে পারবে, কোনো উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না। আদালতের এই শর্তগুলি নেতাই স্মৃতিরক্ষা কমিটির ক্ষেত্রেও প্রযোজ্য। কোনো দল কোনো স্লোগান দিতে পারবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নিরাপত্তার বিষয়টি দেখবে পুলিশ। দুটি অনুষ্ঠানেরই ভিডিওগ্রাফি করতে হবে। আবেদনকারীর আইনজীবী রাজদীপ মজুমদার আদালতে জানান, শীতের রাতে অত দেরিতে অনুষ্ঠান করলে অসুবিধা আছে। বিকেল পাঁচটায় অনুষ্ঠান শেষ হলে তারপর অন্ধকার হয়ে যাবে। আমাদের সকাল দশটা অথবা বিকেল চারটেয় ওইখানে অনুষ্ঠান করার অনুমতি দেওয়া হোক। যে ঘটনাকে কেন্দ্র করে যে অনুষ্ঠান করা হয় তাদের বাড়ির লোক আদালতে উপস্থিত। পাশাপাশি তিনি জানান, রাজ্যের বিরোধী দলনেতা শ্রদ্ধা জানাতে যেতে চায়, কিন্তু পুলিশ অনুমতি দিচ্ছে না। শহীদ পরিবারের লোকেরাও আদালতে উপস্থিত থেকে জানান, মুখ্যমন্ত্রী নন, আপদে বিপদে তাদের পাশে থাকেন শুভেন্দু। তাদের প্রশ্ন, তাহলে এই সভায় শুভেন্দু ব্রাত্য কেন?
যে লোকটা সব দিন দেখে আসছে, তাহলে দিদি কেন আজ আজও পর্যন্ত আমাদের ব্যবস্থা করেনি? আমরা গুলি খেয়ে আছি এই দশ দিন তেরো বছর, কোনো সাহায্য কেন করেনি? গত এই দু বছর ধরে আমাদেরকে বলছে যে আপনাদের তিন দিনের মধ্যে কাজ হবে, মুখ হবে, এক বছর গেলে, দু বছর গেলে, তিন বছর, আজও পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি। কেন হয়নি? হ্যাঁ, দিদি তো নিজে বলেছে, আমার আমি নিজে ব্যক্তিগত দিদির সঙ্গে দেখা করেছি, বলছি দাদা এক ঘন্টা হোক আধ ঘন্টা হোক গেলেই হবে, আমাদের চাই দাদা যা।
শুরু থেকেই শহীদ পরিবারের সঙ্গে আছেন এবং বরাবরের জন্য আছেন, শহীদ পরিবারের সুখ দুঃখে আছেন, সব রকম সহযোগিতায় আছেন। কিন্তু এই নোংরা রাজনীতিতে দাদাকে ওখানে যাওয়ার জন্য এরা দুদিন ধরে ওই জায়গাকে বুক করে রেখেছে পরিবারের লোকের সঙ্গে, যাতে না দেখা করতে পারে ওই দিন।
রাজ্যপক্ষের আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায় জানান, অনেকের অনুষ্ঠান আছে সেদিন, বিকেল পাঁচটায় অনুষ্ঠান হলে আমরা নিরাপত্তা দিতে রাজি। এরপরে বিচারপতি মন্তব্য করেন, দুজনে সমলক্ষ্যে আছো, অথচ নিজেদের মধ্যে ঝামেলা করছো। এই ধরনের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আদালতের অনুমোদনের প্রয়োজন হয় না। এটা রাজনৈতিক ইস্যু নয়। শহীদদের উদ্দেশ্যে মালা দিতে যাবার অনুষ্ঠানে এই রকম দলাদলি ঠিক নয়। গত বারো বছর ধরে এই অনুষ্ঠান হয়ে এসেছে। বিচারপতি এরপর তৃণমূল কংগ্রেসের আইনজীবীকে প্রশ্ন করেন, তৃণমূল কংগ্রেস কখন প্রোগ্রাম শুরু করতে চায়? তৃণমূল কংগ্রেসের আইনজীবী উত্তরে জানান, আমরা ছয় জানুয়ারি থেকে শুরু করে সাতই জানুয়ারি ছটায় অনুষ্ঠান শেষ করতে চাই। আগামী সাতই জানুয়ারি ঝাড়গ্রামের নেতাই গণহত্যায় শহীদ দিবসে শহীদ স্মরণ অনুষ্ঠানে যোগ দিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু অধিকারী। গত বছরের অভিজ্ঞতার নিরিখে আগেভাগেই তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে শুক্রবার ছিল এই মামলার শুনানি। রাজ্যের তরফ থেকে জানানো হয়, শহীদদের স্মরণে যে নির্দিষ্ট কমিটি ওখানে গঠিত হয়েছে তারা ছয় এবং সাতই জানুয়ারি দুদিনই সেখানে কর্মসূচি করবে এবং সেই কর্মসূচি চলবে সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে শুভেন্দুর আইনজীবী রাজদীপ মজুমদার পাল্টা বলেন, একটি নির্দিষ্ট কমিটিকে এতক্ষণ অনুষ্ঠানের অনুমতি দেওয়া হলে বিরোধী দলনেতা কখন কর্মসূচি করবেন? রাজ্যের তরফে পাল্টা জানানো হয়, তিনি রাত দশটার পর মাল্যদান করতে পারেন। অ্যাডভোকেট জেনারেল জানান, ওখানে নেতাই স্মৃতিরক্ষা কমিটির অনুষ্ঠান আছে, ফলে আইন শৃঙ্খলার অবনতির সম্ভাবনা আছে। ওই অনুষ্ঠানের পর দুজন গিয়ে শহীদ বেদিতে মাল্যদান করতে পারেন। নেতাই স্মৃতিরক্ষা কমিটির আইনজীবী সপ্তাংশু বাসু জানান, বিগত বারো বছর ধরে আমরা এই অনুষ্ঠান করে আসছি। এই অনুষ্ঠান কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, সেখানে বিরোধী দলনেতাকে আমরা আমন্ত্রণ জানাইনি। আমাদের অনুষ্ঠান বিকেল পাঁচটা পর্যন্ত চলবে, ফলে অনুষ্ঠান শেষের পর আমাদের সময় দিতে হবে ওই জায়গা খালি করার জন্য। তার মধ্যে যদি উনি যান সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়তে পারে। বিচারপতি জয় সেনগুপ্ত মন্তব্য করেন, মামলায় রাজনৈতিক রং লাগুক আমি চাই না। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবার অধিকার সমস্ত ভারতীয় নাগরিকের আছে, সুতরাং এখানে আবেদনকারীকেও সুযোগ দিতে হবে। যেখানে রাজ্য সরকার চেষ্টা করছে মধ্যস্থতা করে বিষয়টিকে একটি জায়গায় আনার। অ্যাডভোকেট জেনারেলের প্রস্তাবে আমি সন্তুষ্ট। উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি জয় সেনগুপ্ত জানিয়ে দেন, ছয় বা সাত জানুয়ারি এক ঘন্টার জন্য বিরোধী দলনেতাকে মাল্যদানের অনুমতি দিতে অসুবিধা কোথায়, এবং তিনি এক ঘন্টার জন্য বিরোধী দলনেতাকে নির্দিষ্ট কিছু নির্দেশ মেনে অনুষ্ঠানে যাওয়ার অনুমতি দেন। Abhirupa Hazra report, Calcutta news.